হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা সাত। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায়, শ্লোক সংখ্যা সাত। জিতাত মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীত উষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। জিতাত মনঃ জিতেন্দ্রিয় জিতাত্মা, প্রশান্তস্য প্রশান্ত চিত্ত ব্যক্তির, পরমাত্মা পরমাত্মা, শীত উষ্ণ সুখ ও দুঃখেষু শীত উষ্ণ সুখ ও দুঃখে, তথা একইভাবে, মান অপমানয় মান এবং অপমানে, সমাহিত অবিচলিত থাকেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? জিতেন্দ্রিয় প্রশান্ত চিত্ত ব্যক্তির পরমাত্মা শীত উষ্ণ সুখ ও দুঃখে একইভাবে মান এবং অপমানে অবিচলিত থাকেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে ব্যক্তি জিতাত মনঃ অর্থাৎ জিতেন্দ্রিয় প্রশান্ত চিত্ত, তার আত্মা পরমাত্মায় সমাহিত থাকে এবং তিনি শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমানে বিচলিত হন না। এখানে জিতাত মনঃ কথার অর্থ হল যিনি নিজের দেহ, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়কে জয় করেছেন। এই কথার অর্থ আমরা পূর্ববর্তী শ্লোকে অনেকটাই আলোচনা করেছি। আত্মা শব্দের একটি অর্থ দেহ। দেহ বলতে স্থূল দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সমন্বিত দেহ।
সেই ব্যক্তির দেহ সংযত হয়েছে, দেহ দ্বারা আর কোনো অন্যায় কাজ বা পাপ কাজ হয় না। ইন্দ্রিয়গুলি ভোগ বাসনা ত্যাগ করে বৈরাগ্যের পথ গ্রহণ করেছে, ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে এবং বুদ্ধি পরমাত্মায় স্থির হয়েছে। এই প্রকারের ব্যক্তির ইন্দ্রিয় জয় হয়েছে, ষড়রিপু জয় হয়েছে। তাদের অন্তরে বাহ্যিক ভোগের বাসনা থাকে না। তাদের মন সাধন ভজন এবং তপস্যার ফলে বুদ্ধিতে লয় প্রাপ্ত হয়েছে, বুদ্ধি আত্মায় লয় প্রাপ্ত হয়েছে, আত্মা পরমাত্মায় লয় প্রাপ্ত হয়েছে। অর্থাৎ তারা মায়া, মোহ, কামনা, বাসনা শূন্য হয়ে পরমাত্মায় সমাহিত হয়েছেন, পরমাত্মার সঙ্গে যুক্ত হয়েছেন। তারা পরমাত্মার সঙ্গে একাত্মতা অনুভব করেন। তাই তাদের সেই মুক্ত আত্মাই পরমাত্মা স্বরূপ। তাই তাদের আত্মাকে জীবাত্মা না বলে পরমাত্মা বলে ভগবান উল্লেখ করেছেন। এই প্রকারের ব্যক্তির অন্তরে কামনা বাসনা, চাওয়া পাওয়া না থাকবার জন্য তারা সুখ বা দুঃখ অনুভব করেন না। কারণ মানুষ কিছু যদি চায় বা আকাঙ্ক্ষা করে, তাহলে সেই আকাঙ্ক্ষার বস্তু পেলে সুখ হয়, আনন্দ হয়, আর আকাঙ্ক্ষার বস্তু না পেলে দুঃখ হয়, বেদনা হয়। যার অন্তরে চাওয়া নেই, কামনা বাসনা নেই, সে পাওয়ার জন্য সুখ বা না পাওয়ার জন্য দুঃখ অনুভব করে না। সে সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে যায়, মানসিক অবস্থায় সে শান্ত হয়ে যায়, সে শান্তি লাভ করে অন্তরে। এবং সেই জন্য সেই অবস্থাটাকে বলা হয়েছে প্রশান্ত চিত্ত অবস্থা। যেহেতু সেই অবস্থায় ওই সাধকের আত্মা শুদ্ধ অবস্থায় পৌঁছে যায়, পরমাত্মার সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, তাই জড়জাগতিক বস্তুর সঙ্গে তার সম্পর্ক থাকে না। সেই ব্যক্তি আত্মস্বরূপ হয়ে যান। তাই প্রাকৃতিক জড় জগতের শীত গ্রীষ্ম বোধ তাকে বিচলিত করতে পারে না। মান অপমান আত্মার নেই, পরমাত্মারও নেই। মানুষ মন, বুদ্ধি, চিত্ত দ্বারা মান অপমান বোধ করে। যতক্ষণ জীবাত্মার সঙ্গে জড় বস্তু অর্থাৎ দেহ, মন এবং বুদ্ধির সম্পর্ক থাকে, ততক্ষণই এই মান অপমান বোধ থাকে।
যিনি সমাহিত, যার জীবাত্মা পরমাত্মার সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, তার মন, বুদ্ধি এবং চিত্ত সব পরমাত্মায় লয় প্রাপ্ত হয়, লয় পেয়ে যায়। তার মন, বুদ্ধি, চিত্ত সব লয় প্রাপ্ত হয়, অর্থাৎ ওইগুলির সাথে তার আত্মার সম্পর্ক থাকে না। তাই জড়জাগতিক মান, অপমান, লাভ, ক্ষতি এইগুলি এবং জয় পরাজয় এইগুলি দ্বারা তিনি আর বিচলিত হন না। এই যে জয় পরাজয়, মান অপমান, শীত গ্রীষ্ম, সুখ দুঃখ, এইগুলি হলো দ্বন্দ্বভাব, মানবীয় ভাব। যে যোগী পরমাত্মার সঙ্গে যুক্ত হয়েছেন তিনি দ্বন্দ্বাতীত অবস্থায় পৌঁছে যান। ওটা হলো ব্রহ্মভাব, ঈশ্বর ভাব। এই বিপরীত অবস্থাগুলি তখন তাকে আর বিচলিত করতে পারে না। একে বলা হয় সাম্য অবস্থা। এই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে, যে ব্যক্তি জিতাত্মা বা জিতেন্দ্রিয়, যিনি প্রশান্ত চিত্ত, যিনি পরমাত্মা স্বরূপ প্রাপ্তি হয়েছেন, অর্থাৎ যার জীবাত্মা পরমাত্মায় লয় প্রাপ্ত হয়েছে, তিনি শীত, উষ্ণ, সুখ, দুঃখ, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদি দ্বন্দ্ব দ্বারা বিচলিত হন না। তিনি আত্মমগ্ন বা সমাহিত অবস্থায় থাকেন। পরমানন্দে বা আত্মানন্দে তিনি বিভোর থাকেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের সপ্তম শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। জিতেন্দ্রীয় প্রশান্ত চিত্ত ব্যক্তির পরমাত্মা শীত, উষ্ণ, সুখ এবং দুঃখে একইভাবে মান এবং অপমানে অবিচলিত থাকেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান, হে কৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, দিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্ম করছো তুমি, এর ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে ভগবান, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।